Hello guys,
hello guys, আজকে Kali pujo.
হ্যাঁ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ ওরকম করে এরকম করে থাবা দিয়ে দাও, দেখি থাবা।
দেখতে দেখতে কালী পুজোর দিনটা চলেই এলো। কত তোড়জোড়, কত কিছু করছিলাম। তো আজকে সেই দিনটা, তো সেই দিনকে আমি উপোস করেছিলাম।
হ্যাঁ ভিডিও তুলছে, এই তো কে নিল।
আর এরা সবাই কেউ উপোস করেনি, তো আমাকে দেখে দেখে সবাই চা মুড়ি সবাই খাচ্ছিল।
পুজোর আগে সকালবেলা বা চা তোলা হচ্ছে।
তো এখানে কাকিমারা সবাই জোগাড় জানতে করছিল।
বাজার হয়নি এখনো, তাই আমরা আর রাস্তাতে আমাদের আজকে এখানে টোটো অবরোধ হয়েছে, টোটো চলছে না, তাই আমরা ছুটি করে যাচ্ছি। এই কাকিমা গাড়ি চালাচ্ছে। তাই আমরা কি নিচ্ছি এখানে? আর কি নিয়েছি বেশ? আর একটা মনে হয় ও ফুল নিয়েছি।
বাজারে এসছি বাজার করতে, সুমনি উল্টো টপ পরে এসেছে। দেখি সুমনি ভীষণ করে একটু, এই যে ভীষণ দিকে কাটা এতটা আর সামনের দিকে উল্টো,
সে উল্টা টপ পরে চলে এসেছে, আমাকে আমার বলিস না।
ময়ে ময়ে। তো
জমিতে চলে এসেছি। জমিতে এসে কি করছি আমরা? গাঁদা ফুল তুলছি, কারণ এখানে কাকুটা আমাদেরকে বলে গেছিল যে চাঁদার বদলে আমরা আমার জমি থেকে তোমরা ফুল নিয়ে যেও, তাই আমরা এখন ফুল তুলছি। যে এদিকে দুজন তুলছে, ওইদিকে একজন, আর ওই যে ওই দূরে এবার আর দুজন গেছে।
এত বড় ক্যারি ব্যাগ দেখে ভয় পেয়ে যাও না, এত বড় নিবো না। এই এই যা
এই ছাগল তারা আছে, ফুল তুলতে এসে কেউ ছাগল তাড়াই? ছি রে, পায়ের অবস্থা দেখে এদের ফুল তুলতে এসে মুচমুচ পা ভারী হয়ে থেকে যাবে।
আমরা এবার টাটা বাই বাই। আস্তে
এক ক্যারি প্যাকেট, ওইখানে আমার চাদরকে ওরা পোটলা বানিয়েছে, দিয়ে ফুল নিয়ে যাচ্ছে। ময়ে ময়ে হো গয়া। ছি তো পাতায় তুলবো আগে, বল কি কি খেলি বল তুই, আমাকে বাদ দিয়ে। আর আলু ফুলকপি। আর ইনার ছিল ইনার ছিল পরীক্ষা, বেঞ্চ ফাটিয়ে খাতা ফাটিয়ে পরীক্ষা দিয়ে এসছে। আর আমাদের এখানে সব রান্না হচ্ছে, আর আমি যেহেতু উপোস তাই আমি খাচ্ছি না, তাই আমাকে দেখে হয়তো রুগী রুগী মনে হতে পারে।
এখানে চলছে এখন ফুল ভাগাভাগি, সবাই ফুল ভাগ করছে। আর লাইন করে
এগুলা নাকি গাইস আমাদের গলা কেটে নিয়েছে, দেখো কত। এখানে কত টাকার ফুল আছে? নশো টাকা।
নশো টাকা, নশো টাকা। দেখে কি দেখে কি মনে হচ্ছে নশো টাকার ফুল?
এই যে এটা নিয়ে নশো টাকা। এগুলো ঘরে বাঁধিয়ে রাখার মতো গলা কাটা দাম।
দেখে মনে হচ্ছে কি নশো টাকার ফুল।
আমি দেখে যাচ্ছি তোমার, আমি ভাবতেছি দুশো টাকা আমার হাতে ঝুলছে দু হাজার।
আমরা সেদিনকে সবাই প্ল্যান করেছিলাম যে সেদিনকে সবাই একই রকম সাজবো, প্লাস সবাই মাথাতে ফুল লাগাবো। তো আমি এখানে আমার মাকে সাজাচ্ছিলাম, আর এখানে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। তোমরা অবশ্যই বলো আমাদেরকে কেমন লাগছিল সবাইকে।
খাওয়া দাওয়া শুরু হবে, তাই এখানে সবাই এখন ছুটে ছুটে লাইন দিচ্ছে। আর আমাদের ওইখানে পুজো হচ্ছে। আর পারছি না, তা আমি করেছি, কেলিয়ে গেছি, আর পারছি না।
তোমাকে উপোস করতে মানা করেছিলাম, দিয়ে সমুদ্র দিকে কেলিয়ে গেছে। আবার সেজে কত সুন্দর।
হানি মানি লাগছে, হানি মানি, হানি মানি। হ্যালো টকো টকো।
এই এই
মায়ের পুজো হতে হতে অনেক রাত্রি হয়ে যায়, তো আমার অবস্থা তো পুরো শেষ। আমি বাড়ি এসে আগে শরবত খাই, নিজেকে ঠিক করে তারপরে আবার ওইখানে যাই। ওইখানে গিয়ে সবাই সবাই মিলে আনন্দ করে মজা করে ঢাকের তালে আমরা সবাই মিলে নাচ করতে শুরু করি। খুব মজা হয়েছিল সেদিনকে। আসলে এরকম পুজো হলে সবাই মিলে একসাথে হলে আর কি খুব ভালো লাগে।
কেমন হয়েছে রাতে এবার বলো?
তারপরে আমরা সবার লাস্টে খিচুড়ি খেয়েছিলাম।
আমরা সবার লাস্টে খেতে বসেছি, আমাদের চোখ মুখের অবস্থা আর একটুও ভালো নয়। আমি আমার থোড়াটা একবার দেখার আর পারতেছি না। সব থেকে এখানে ভালো সেজেছিল হলো কাকিমা, কিন্তু সাজের আর সহ নাই, এখন জল বিক্রি করবে দাঁড়িয়ে পড়ে, আর আমার মা এখন বালতি হাতে খিচুড়ি নিয়ে বাড়ি টাটা গাড়ি।
আমার মা জল বিক্রি করবে, জল
আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।
আর তোমাদের আমাদের এই কালী পুজোর ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও।
সবাই জানিয়ে দিও।
আমাদের অবস্থা পুরো খারাপ, ঘেমে চুমে এত নিচেছি, পুরো শাড়ির অবস্থা তো
আর
চুল কেমন করে ভেবেছিল আবার পিছিয়ে
পুরো খারাপ।
চুলে এখানে গাঁদা ফুল
দাঁড়িয়েছে।
কেন এসে আমার গাঁদা ফুল নিয়ে বাস
ছিটিয়েছে, এই করেছে ওই করেছে, যে আর একজন চলে এসেছে। আর আমাদের খাওয়া দাওয়া সব শেষ
মাঝখান দিয়ে চলে এলো।
মাঝখান থেকে আসলে ছিলাম
হয়ে গেছে। মিলি কটা বাজে এখন? এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেল আমাদের সকাল থেকে।
সাড়ে এগারোটা।
তো ব্লগটা এখানে শেষ করলাম।
খুবই সারাদিন আজকে প্রচন্ড খাটনি হয়েছে, আর তার মধ্যে আমার পরীক্ষা
সেজেছিলাম একরকম আর এখন শাকসিলি হয়ে গেছে। হ্যাঁ ফাইনাল তাও আবার।
কালকে নেই, তার পরের দিন আমার
পরীক্ষা গাইস, ফাইনাল পরীক্ষা।
ফাইনাল গাইস। হ্যাঁ তো গাইস টাটা বাই বাই।
ও এইটে আমি নাইনে।
আমি নাইনে উঠবো আর ওটা টেনে উঠবো, এটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি তো বাড়ি, দাঁড়া ব্লগটা শেষ করতে। টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা vlog.
Good night.
Good night.
Good night.